আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর শশার গাছ, আর এই শশা গাছে কিন্তু শশা চলে এসেছে। দেখেন কত সুন্দর শশা, মাশাআল্লাহ, অসাধারণ শশার বাম্পার ফলন হয়েছে। তো দেখেন এই শশা গাছে মোটামুটি মাকড়ের যে উপদ্রব সেটাও কিন্তু হচ্ছে। তো আপনারা চাইলে এরকম শশার প্রজেক্ট করতে পারবেন। আমার চ্যানেলটাকে ফলো রাখবেন, আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, তাহলেই কিভাবে এরকম শশার চাষ করা যায় সেই সম্পর্কে বহুল তথ্য আপনারা পেয়ে যাবেন এবং সেই তথ্য নিয়েই আপনারা আপনাদের শশা চাষ করতে পারবেন। কেননা শশা চাষ করতে হলে অনেক কিছু মেনটেন করে আপনাকে শশা চাষগুলো করতে হবে। দেখেন এই যে এই গাছটা কিন্তু মাচা পেয়ে গিয়েছে, তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো শশার A to Z সম্পর্কে জানতে হলে আপনারা